Hello friend, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড আফটারনুন সবাইকে। আর আমরা কি ভাত টাত খেয়ে আর কি বাড়ির যত কাজ বাজ আছে সব কমপ্লিট করেছি, আর মিটিং চলছে। এই যে আমাদের মালিক এখানে বসে। হাই মালিক, ভালো ভালো আছো? দেখেছো মালিক ভালো আছে। এই যে একটা সেলা চলে এসছে আমার চেলা চামুন্ডা।
বলেন কি?
ম্যানেজার এইদিকে পকেটে হাত দিয়ে হলু হয়ে গেছে। আর আমি, ও বাবা আবার বডি না, ও তো বটি বটি, তো এখন বটি দেখাচ্ছে। আর আমরা একটা বুদ্ধি করেছি, আমাদের কাছে কাঁচা আম আছে, মানে আমরা একটু কাঁচা আম মাখা খাবো। এইদিকে দুনিয়াতে যত বড় বড় গাছ হোক না কেন, যখন তখন সেই গাছে উঠে পড়ে একদম সুমন্তর দিয়ে, একটা আলাদা ব্যাপার।
প্রমাণ দাও।
তো আমরা এখন যাব সেই গাছে আম পাড়তে। তো চলো আম পেড়ে নিয়ে আসি, কাঁচা আম মাখা খাবো জমিয়ে। আমাদের ভাত ফাত খাওয়া হয়ে গেছে তো এই জন্য কাঁচা আম খাবো। আর কার দোকানের, আর নিমাইদার দোকানের কাসন নিয়ে আসবো, এনে কাঁচা লঙ্কা দিয়ে, লেবু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে সেইভাবে খাবো, বুঝতে পেরেছো? তো চলো গাছে গিয়ে আম পাড়ি আগে। আর ম্যাট্রেসের যা অবস্থা আর বলবো না, ম্যাট্রেসের পাশে আসা যাচ্ছে না রোদ্দুরে না দিলে। আয় তাড়াতাড়ি আয়। এবার আমাদের সানি সিং এখন গাছে আম পাড়বে, তো এখন গাছে উঠবে, আর গাছে উঠেই এখনই আম পাড়া হবে, আর আমটা নিয়ে ঝমাঝম। তো এখন উঠবে মিস্টার লুলু, এখন গাছে উঠবে। ইয়েস, সাবধানে, তো সাবধানে উঠিস। ওই যে উপরে অমিত বসে আছে, আর আমাকে এখন আনতে হবে আমপাড়া কোনো লাঠি। তো চলো কারোর বাড়ি থেকে আমপাড়া লাঠি নিয়ে আসি, তারপরে না তো হবে না আমপাড়া। এটা মিনতি দিদের কাছ থেকে নিয়ে আসলাম, দেখেছো লাঠি, এটা এই লাঠি দিয়ে আম পাড়তে হবে এখন। আর আমার মা এই দেখো বসে আছে, মা দাঁড়াও আম পেড়ে নিয়ে আসি, আম পেড়ে নিয়ে আসি। দেখিস মাথার পরে না ফেলিস, কিভাবে দেখেছো তুলে দিলাম কাঠিটা। এইবার আম পড়বে আর খুঁটবো। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা আম সবে পাড়া হয়েছে, দেখা যাক কতগুলো পাড়া যায়। সবে দুটো আম পাড়া হয়েছে, আর এখন আমি এই দুটো আমার মাকে দিয়ে আসবো, তারপরে দেখি কেমন রিয়াকশন হয়। চলো আরো পারতে হবে, একটু দূরে আছে তো, আর বড় কোটা লাগবে, তাতে কি করে নেবে। আর এই যে এই যে দেখেছো দুটো নিচ্ছে, ঠিক আছে রাখো রাখো, না হাতে কষ লেগে যাবে তোমার হাতে দেবো না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না তুমি ঢাকে রাখতে হবে না, আমি রেখে দিচ্ছি, পাগল হয়ে যাচ্ছে, কষ লেগে যাবে হাতের থেকে, তার জন্য আর দিলাম না।
এইখানে দেখতে পাচ্ছ কতগুলো আম।
আমি চলে এসেছি মিনতি দিদির ছাদে, আর ছাদে দেখো কোটা একখানা এবার নিয়ে যাচ্ছি, এবার আম পাড়া হয়ে যাবে মনে হচ্ছে।
এটা নিচে দেন, আমি নিয়ে যাচ্ছি, আর এইটা দিয়ে তারে পারবো।
কাকা বলছে কি উপরে কি গেছো বন্দর উঠেছে কা?
হ্যাঁ গেছে বন্ধু, বন্ধুরের বাগানে
গেছো বন্দর তাই না? নতুন প্রজাতির গেছো বন্দর।
অং বং ভালো জানে।
ওই যে দেখো নতুন প্রজাতির গেছো বন্দর দেখতে পাচ্ছ? আর এই যে বডি বিল্ডার ওই দিক দিয়ে আবার ডাইরেকশন দেখাচ্ছে কোথায় কি মানে কোন অ্যাঙ্গেলের থেকে পারতে হবে।
তো আম পেড়ে নিয়ে এসছি। আর এই দেখো আম, কত আম দেখেছো? এই দেখো বড় বড় আম, এই দেখো চারখানা। আর এই দেখো কত বড় বড় আম দেখেছো? এই দুটো আর আসছে এই চারখানা। আর আমার মা ও বাবা ও বাবা ও বাবা করে, আমার মা খালি ও বাবা। দেখি আর একটা কি ওটা, আমার মা কি একটা বেল ফেল মা। তো এখন আমরা খাবো আম মাখা। আমরা কি খাবো এখন? আম মাখা। অ্যাকচুয়ালি আমি আমটা কাটা হয়ে গেছে, কেটে এই দেখো নিয়ে আসে। এইখানে আবার ওই সেই লেবুর পাতা আর সাথে লঙ্কা, লঙ্কাগুলো সব মাখিয়ে দিয়েছে বাঁধন। আমি লঙ্কা আজকে মাখাইনি, কেননা চালের ভিতরে হাত দিতে চাই না।
কেন?
চালের ভিতরে হাত দিয়ে আর অনেক ভয় লাগে, খেতে গিয়ে শাস্তি পাওয়া, তাই আর দিইনি। এখন দেবো বিট লবণ, আর এর ভিতরে দেবো কাসুন্দি। এই সেই নিমাইদার কাসুন্দি। এই কাসুন্দি খাওয়ার পরে কেউ গালি মারতে পারবে না আমাকে। তো এই যে কাসুন্দি দেওয়ার কাসুন্দিটা দেখো, এই আমটা আমি আমি মাখা শিখেছি কোথার থেকে বলো তো? হিমালয়ে বসে। বাইশ বছর হিমালয়তে আমি আম মেখেছি, আম মেখে খেয়েছি একা একা। আর এই যে সেইটা, আর এখন সেই মাখাটা এখন বাড়িতে ইউজ করছি। তো দেখো লেবু পাতা, হ্যাঁ এবারে দেবো লবণ, আর একটু কাসুন্দি দিতে হবে। গ্রামের লোক সব আনবো ডেকে। কাসুন্দি দিয়ে দিয়ে,
বেশি দিনে মাথা করবে না আবার।
কাসুন্দি খেলে নাকি মাথা ঘোরে, এটা আমার কথা না, এটা ঢিলের কথা। কিছু হবে না, তুমি গিয়ে বসো। তারপরে এই লবণ দিছিস নাকি তুই? না নিজে খাইছিস?
অল্প একটু লঙ্কা, লঙ্কা ভাঙার সময় দিছিল
হ্যাঁ,
লবণও, ওই আস্ত লবণ আমি নিজে খাবো একা। হ্যাঁ
তো অল্প করে দিতে বললো আমার মা, হলো। এবারে খাওয়াবে, মা খাওয়াবে। আমার মা দেখছে দেখো কিভাবে।
আমার এই যে মাখা কমপ্লিট, দেখেছো? এই দেখো কমপ্লিট। আর আমি এখন একটা খেয়ে দেখাবো।
চাদর দেখায়।
সেই সেই আমার কাছে সেই নাক দিছে, আমার কাছে কিন্তু জম্বের নাক দিছে, হেভি নাক দিছে আমার কাছে, এত স্বাদ খান আর মাকে নিয়ে পারা যায় না, বুঝতে পেরেছো? খেয়েই যাচ্ছে, সেই কাটার থেকে আম খেয়ে যাচ্ছে আর খেয়ে যাচ্ছে না, কাটার থেকে শুধু খেয়েই যাচ্ছে। তো চলো এখন আমরা সবাই মিলে খাবো। খেয়ে দেখালাম যে কেমন হয়েছে, ফ্যান্টাস্টিক হয়েছে। বসে বসে যদি এইভাবে খাই তাহলে ওই বাঁধন ক্যামেরাই ধরে রাখবে, বাঁধনের কপালে এই আম জুটবে না। হয়তো ওই বাঁধনকে একটু খ্যান্ত দিতে হবে। ভিডিওটা আর বাড়ালাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ওই আছেন
এখনকার মতো টাটা। আমের গুটি আছে, যারা যদি খেতে ইচ্ছা করে এক সপ্তাহের ভিতরে আমার বাড়ি চলে এসো, আম মাখা খেয়ে যেও, ঠিক আছে? আমি বসে বসে লাইভে আম মাখামাখি করছিলাম, এই যে দেখো সামনে আমার লাইভ চলছে, আর এইদিকে আমি আম মাখামাখি করছি। তো লাইভের সবাইকেও খাওয়াবো, ঠিক আছে? তো তোমরা যদি খেতে চাও চলে এসো। চলো এখন লাইভ করতে লাগি।